তোর জোর।
ওই যে মা আসছে না, ওই জন্য।
কি হচ্ছে আজকে?
এটা হচ্ছে সর্ষে শাক,
আর
আর এই যে মাছ ভেজে রাখা আছে, মাছের কাসন পোড়া ঝোল হবে।
কি
মাছের কাতলা মাছের কাসন পোড়া ঝোল, পূর্ববঙ্গীয় রান্না।
সেটা আবার কি?
হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি হিয়া, আমার চ্যানেল Hiyar Kathaর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা সপ্তাহখানেক আগে আমার মা আমাদের এখানে এসে রয়েছে, মুম্বাইতে এসছে ঘুরতে।
সেটা ভেজে নেবো।
তো মাকে আনতে যাব, সকালবেলা মায়ের ফ্লাইট ল্যান্ড করবে, তাই জন্য ভাবলাম সকাল সকাল একবারে রান্নাটা করে নিয়েই যাই।
যতক্ষণ পটপট পটপট করে সবগুলো ফুটবে তখন এটা নাম বন্ধ করে।
মা এসে মায়ের সাথে গল্প করবো আর দুপুরে একসাথে খাবো। তাই আজকে একটুখানি হালকা পাতলা রান্না করছি। এই মাছের কাসন পোড়া ঝোলটা বানালাম। এটা কিছুই না, প্রথমে সাদা সর্ষে আর কালো সর্ষেটাকে একটু শুকনো খোলায় ভেজে তারপরে ওটাকে একটু ঠান্ডা করে মিক্সিতে গুঁড়িয়ে নিতে হবে। তারপরে যেরকম ফোড়নের ঝোল করে, সর্ষের তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু টমেটো, নুন, হলুদ এগুলো ফোড়ন দিয়ে তারপর একটু ভাজা ভাজা হলে ঝোল ঢেলে দেবেন, মানে জল দিয়ে দেবেন যতটা ঝোল খাবেন সেই অনুযায়ী। তারপর একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো তো স্বাদ মতো পড়বে, নুন দিয়ে ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দেবেন, ভাজা মাছ। তারপরে খানিকটা ফুটে এলে নামানোর সময় এই যে কাসুন্দি, যেটা কাসন পোড়া বানানো হয়েছে, মানে সর্ষে পোড়া যে মশলাটা, সেটা উপর দিয়ে ছড়িয়ে দিই। এবং নামানোর আগে একটুখানি ধনেপাতা, এটা একদমই অপশনাল, দিয়ে নামিয়ে নিলেই রেডি। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে এবং ধরুন অনেক দিন ধরে বেশ স্পাইসি খাবার খাচ্ছেন, তারপরে মুখে রুচি ফেরাতেও কিন্তু এই খাবারটা বানাতে পারেন। এই যে আমার কাসন পোড়া ঝোল রেডি। এবার আমরা বেরিয়ে পড়বো, মাকে আনতে যাব। তো চলুন বেরিয়ে পড়ি। এই যে দেখতেই পাচ্ছেন বেরিয়ে পড়েছি। মায়ের ফ্লাইটটা মোটামুটি ওই সকাল 8:30 নাগাদ ল্যান্ড করেছিল, 8:25 নাগাদ।
হাতটা দাও, হাতটা দাও। কেমন লাগছে?
তো ফাইনালি মাকে আমরা রিসিভ করলাম। এবার আমরা সোজা চলে গেছিলাম কিছু বাজার করতে। মা যেহেতু উইকেন্ড এসেছিলো, আর আমাদের এখানে শনি রোববার করে না, কিছু কিছু জায়গা আছে এরকম আমাদের বাড়ির কাছে, মানে মীরা রোডে একটা বাজার বসে, বাঙালি বাজার, অনেক জায়গায় বসে। তো আমাদের চেনা পরিচিত যেখান থেকে আমরা বাজারগুলো নিই, তো এখানে স্পেশালি বাঙালি অথেন্টিক বাজার যেগুলো সচরাচর মুম্বাইতে দেখতে পাওয়া যায় না, সেগুলো কিন্তু আমরা ওই বাঙালি বাজার থেকে নিই। যেমন দেখতেই পাচ্ছেন কুমড়ো ফুল, মোচা, লাউ শাক, এই সমস্ত কিছু দেখতে পেয়েছিলাম এবং নিয়ে নিয়েছিলাম।
কি এনেছো বলো? কলকাতা থেকে পেঁয়াজ কলি, এটা মা নিয়ে এসছে।
নিয়ে একবারে বাড়িতে ঢুকেছি।
এগুলো আজকে আমরা আসার সময় কিনলাম। সব আমাদের বাঙালি বাজার, মুম্বাইতে বসে পাবো। আচ্ছা, জোয়ানের শিশি, এগুলো আর কি এখানে পাওয়া যায় না সেরকম।
এসে গেছে শাখালু, আমার প্রিয়, বিট নুন দিয়ে খাওয়া যাবে দুপুরে খেয়ে উঠে সবাই মিলে। সকাল সকাল মাকে নিয়ে ফিরে আসার সময়, মানে বাড়ি আসার সময় একবারে বাজার করে আনলাম কিছু, তা তো দেখতেই পেলেন একটু হলো। এখন সুশোভন মাছগুলো ধুয়ে দিলে। এখানে আছে কাতলা মাছ, এটা কত গ্রামের ছিল?
2 কিলো 200।
2 কিলো 200, বিশাল বড় সাইজের কাতলাটা ছিল। আর নিয়েছি আমরা চিংড়ি, এখানে আছে আমাদের চিংড়ি মাছ। একটা হাতে এইদিকে নিয়ে আসুন দেখি, ধরো এই যে এরকম বাগদানা চাবড়া কি বলে ওইটা।
তো কিছু বাজার আমরা করে ঢুকলাম এবং কিছু মা কলকাতা থেকে স্পেশালি আমাদের জন্য নিয়ে এসছে, যেমন গুড়, পেঁয়াজ কলি, শাক আলু, এরকম আরও অনেক কিছু জিনিস, খোয়া ক্ষীর। তো এখন দুপুরবেলা মা খেতে বসে গেছে, মানে আমরা একসাথেই খেতে বসেছিলাম। আর সন্ধেবেলা একটুখানি আমি ফুচকা অ্যারেঞ্জ করেছিলাম, বাড়িতেই বানিয়েছিলাম, ফুচকা পার্টি হয়েছিল, আমরা তিনজনে মিলে একটু ফুচকা খেলাম জমিয়ে।
খেয়ে বলবে কেমন? তোমার বাটিটা তুমি নাও। কেমন বাড়িতে বানানো ফুচকা?
ফাইন হয়েছে। বন্ধুরা, আমার কাছে দুখানা ফুচকাওয়ালা আছে, একটা ফুচকাওয়ালা, একটা ফুচকাওয়ালি। ফুচকাওয়ালা বটে।
কি হচ্ছে আজকে?
এটা হচ্ছে ড্রাগন চিকেন।
আচ্ছা,
ড্রাগন কিন্তু কান্দে দেবে।
হ্যাঁ, এই যে সব চপিং ডান, পকোড়াও অর্ধেক ভাজা হয়েছে। এটা চলছে আজকে আমাদের ডিনারে, তাই তো?
একটু গ্রেভি করবে।
তো ডিনারে সুশোভন বানালো ড্রাগন চিকেন সেদিন, আর তার সাথে ছিল রুটি। তো সব মিলিয়ে সেই দিনটা একদম জমজমাটভাবে কাটলো। আর সবচেয়ে ভালো লাগছে মা এখন আমাদের এখানে এসে রয়েছে। এখন বেশ কিছুদিন মায়ের হাতের রেসিপিগুলো খাবো, ট্রাই করব, দারুণ ব্যাপার। তো এই ছিল আজকে আমার ভিডিওটা। আজকে আমার ব্লগ কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটা যারা নতুন দেখছেন তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। টাটা।